আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ 23শে জানুয়ারি 2025 বৈকালে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্ম জয়ন্তী উপলক্ষে আরএসএস এর পক্ষ থেকে নেতাজি প্রতিকৃতি নিয়ে বালুরঘাট শহরের এক পথ সঞ্চালনের আয়োজন করা হয়। উক্ত পথ সঞ্চালন কর্মসূচির বালুরঘাট বিশ্বাসপাড়া মোড় আরএসএস কার্যালয়ের সামনে জামায়াত হয়ে সেখান থেকে পথ সঞ্চালনাটি শুরু হয়। রেনেসাঁস ক্লাব পাড়া দিয়ে কুন্ডু কলোনি হয়ে যুক্ত সংঘ ক্লাব মোড় হয়ে অগ্নিশিখা ক্লাবের পাশ দিয়ে এবং পুনরায় আরএসএস কার্যালয়ের সামনে এসে শান্তিপূর্ণভাবে শেষ হয়। পঙ্কজ মহন্ত আরএসএস নগর কার্যবাহ উক্ত কর্মসূচির নেতৃত্বে ছিলেন। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রবিকান্ত বর্মন, বাবলু বিশ্বাস সহ আরএসএস এর অন্যান্য নেতৃত্ব এবং কর্মকর্তারা। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।